জানিস, ভালোবাসা একটা আর্ট, আর আমরা প্রতিটা মানুষ এক একজন আর্টিস্ট। জানি না তুই মানবি কি না, আমি কিন্তু তোদের রবি ঠাকুরের থেকে প্রেম করতে শিখিনি। তোদের শরৎচন্দ্র কিভাবে ভালোবাসতে বলেছিল সমরসের কোনো কথাটা উবৃতি করে বললে তোদের নিউরনগুলো উত্তেজিত হয়ে যাবে, কিংবা তোদের হিম ও শুভ্র এগুলো কখনোই তোদেরকে ইমপ্রেস করার জন্য বলিনি। তোদের থেকে খানিকটা জীবন বোধ শিখেছি, তবে কিভাবে ভালোবাসতে হয় এটা শিখব ভেবে কখনো এই বইগুলো ঘেঁটেও দেখিনি। বারবার মনে হয়েছে আমার মানুষটাকে আমি আমার মতো করে, আমি আমার জীবন দর্শন দিয়ে ভালোবাসবো। আর আমার ব্যাকরণে আমি তোমাকে ভালোবাসি, এ কথাটার অর্থ খুবই অপ্রতুল। যারা ভালোবেসে সীমানা নির্ধারণ করতে পেরেছে তারা বলেছে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি আজও ভালোবাসার সংজ্ঞাটিকে সীমানাবদ্ধ করতেই পারিনি, বুঝে উঠতেই পারিনি যে আমি ভালোবাসি, আমি ভালোবাসি তোমাকে। এছাড়া আমি তোমাকে ভালোবাসি বাক্যটি আমাকে কখনোই সন্তুষ্ট করতে পারেনি, সে কারণেই বলাই হয়নি কখনো ভালোবাসি, ভালোবাসি খুব।